আহলে বাইতে রসুলের বিদ্বেষীও হব না, আবার আহলে বাইতে রসুলের প্রেমিক দাবিদার শিয়াবাদেরা আজকে আমাদের মাজারে মাজারে ঢুকে যাচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? আমাদের দরবারে দরবারে ঢুকে যাচ্ছে। তারা তো আমাদেরকে নতুন করে শিখাচ্ছে, ওরে মাথা টানলে হনা শরীরের বেগুন আই না, খান টানিলে মাথা আই না, মাথা টানিলেই শরীরের বেগুন অঙ্গ প্রত্যঙ্গ এন আয় যেগু। ইতারা বাজি আর আর ঘরে ঘরে আইয়ে রে শিয়াবাদ প্রচার করছি দেন। ইতারা আর আর হৃদয়ের স্থান, মহব্বতের স্থান এ মাজারর সাজ্জাদানসীন। মাজারিয়ান আর আর সুন্নি কল্লায় মহব্বতের স্থান ন না, সম্মানের স্থান ন না, আদবের স্থান ন না। আর মাজার প্রেমিক, অলি প্রেমিক। কেন অলি প্রেমিক হব না? আল্লাহ তো বলেছে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। ওরে আমার রহমত তো আমার অলির দরবারে। সুবহানাল্লাহ জোরে বলেন না। এজন্য আমরা হকপন্থী সুন্নিরা অলি প্রেমিক। এখন শিয়াবাদেরা তো এরা বড় টার্গেট করেছে আমাদের আদবের স্থান মাজারগুলোকে। সেখানে অনেক লুবি শাহজাদা, অনেক লুবি সাজ্জাদানসীন আছে, টিয়া পাইলেই ব্যাগ কিছু বলি যায় গো, হন ঠিক কিনা? হন আবার টিয়া পাইলে ব্যাগ কিছু বলি যায় গো, ঠিক কিনা? গরুর মহিষের মাথা যত হন না, মহিষুর মাথা ফাইলি এবং বুন্দা মুন্দা টিয়া ফাইলি সবাই নয়, এমন লুবি কতগুলো শাহজাদা আছে যারা মুহূর্তের মধ্যে এই সাধু বাবাগুলো টাকা পেয়ে, ইরানি টাকা পেয়ে, মহিষের মাথা গরুর মাথা পেয়ে অসাধু হয়ে যাচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আজ্জা ওয়া জাল আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক। জোরে হইবেন না বা? আমি সব জায়গায় বলে যাচ্ছি, আমরা মাজার ছাড়তে পারবো না। প্রয়োজনে মাজারের শাহজাদা সাজ্জাদানশীন যে শিয়া হয়ে গেছে, আল্লাহর রসুলের সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়, তাদেরকে আমরা অ্যাভয়েড করব, তাদেরকে আমরা ত্যাগ করব। কিন্তু আল্লাহর আউলিয়া কেরাম যারা বাংলার জমিনে ইসলামকে আবাদ করেছেন, সুন্নিয়তকে প্রতিষ্ঠা করেছেন, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী, ইমাম শেরে বাংলা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর খলিফায়ে কেরাম যারা রয়েছেন, খলিফাগণ যারা রয়েছেন, এক একজন বড় বড় আলেম ছিলেন, এক একজন বড় বড় আল্লাহর ওলি ছিলেন। ইনাদের মাজার আমরা ত্যাগ করতে পারবো না। অতএব কোনো মাইজভান্ডারের কোনো খলিফা যদি, মাইজভান্ডারের খলিফার কোনো সন্তান যদি, মাইজভান্ডারের কোনো আওলাদ যদি তারা শিয়াদের হাতে বিক্রি হয়ে নিজের ইমানটা যদি বিক্রি করে ফেলে, আমরা তাদেরকে অ্যাভয়েড করব, আমরা তাদেরকে ত্যাগ করব। কারণ পীরের চাইতে ইমান বড়। জোরে বলুন ঠিক কিনা? আমরা পীর ধরি কেন? ইমানটা মজবুত রাখবার জন্য। আল্লাহ পাক আজ্জা ওয়া জাল্লা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ সিমা ক্বালানা। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এটা হলো শিয়াবাদের আলোচনা। এখন এরা এরা তো নবীজির আওলাদগণকে মহব্বত করতে গিয়ে সীমালঙ্ঘন করেছে। আমরা এই দলে আছি? হন বা দলিবাদ আছি না? আমরা এই দলে নাই। আবার আহলে বাইত রসুলগণের মহব্বত ভালোবাসাকে ঘৃণার চোখে দেখে, জোরে বলুন না ঠিক কি না? বর্তমান প্রেক্ষাপটে এই গুমটা শায়েখগুলো, আহমদুল্লাহ নামক এক শায়েখ আছে কি না বলেন না? আহমদুল্লাহ নামক এক শায়েখ আছে, সব সময় শুধু এজিদের প্রশংসা করে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না। আমাদের চরমোনাই পীর পীর সাহেব, তিনি একটা ভিডিওর মধ্যে দেখেছি, তিনি বলতেছে যে এজিদ রহমতুল্লাহি আলাই, নাউজুবিল্লাহ বলেন, এজিদকে রহমতুল্লাহি আলাই বলতেছে, আবার তার তার গুণগান গাচ্ছে এজিদ নাকি প্রত্যেক দিন রাতে একশো রাকাত নফল নামাজ আদায় করে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন না। দেখেন, সে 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 এবং তারা এই আহলে বাইতে রসুলের দুশ্মনেরা, যাদেরকে এক নামে খারেজি বলা হয়, বলে কি বলা হয়? খারেজি বলা হয়। এই খারেজিরা বলে থাকে যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত দিয়েছেন এজিদকে, তখন তো অসংখ্য সাহাবায়ে কেরাম, বুজুর্গ সাহাবায়ে কেরাম বেঁচে ছিলেন এবং সাহাবায়ে কেরামগণের সন্তানগণ বেঁচে ছিলেন, তখন তো তারা কেউ এটা বাধা প্রদান করেনি, সবাই সাদরে গ্রহণ করেছে। অতএব যাকে সাহাবায়ে কেরামগণ সাদরে গ্রহণ করেছে তার বিরুদ্ধে যাওয়া, তার হাতে বায়াত না না হওয়া, এটা নাকি ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর একগুঁয়েমি কাজ। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর কেন জোরে হইবেন না? এটা নাকি দোষ নাকি আমিরে মুয়াবিয়া বা এজিদের নয়, বরং দোষ হল কার? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি নোট করেছি এগুলো। দেখেন, হযরতে ইবনে আসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশেষ করে ফারগুক্তের মধ্যে তৃতীয় খণ্ড দুইশত পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে তিনি একটি এখানে চিঠি তুলে ধরেছেন, যেটা হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার যে সমস্ত সাহাবাই কেরাম বেঁচে ছিলেন, বুজুর্গ সাহাবাই কেরাম এবং সাহাবাই কেরামগণের সন্তানগণ যারা বেঁচে ছিলেন, তাদের থেকে এজিদের বিষয়ে মন্তব্য ছাপার জন্য একটা চিঠি পাঠিয়েছেন। সেই চিঠির ধরনটা হলো এভাবে, যেটা মারওয়ানের মাধ্যমে সেখানে পাঠানো হয়েছিল। ওয়াকালা ইন্নাল্লাহা আরা আমিরুল মুমিনিনা ফি ইয়াজিদা রায়ান হাসানা, অর্থাৎ এই মারওয়ান সে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দূত হিসেবে মদিনাবাসীদের নিকট গিয়ে এই চিঠিটার কথা বলেছেন, সেটা উল্লেখ করেছেন। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাদের জন্য একটি চিঠি পাঠিয়েছেন। ও তিনার পরে স্থলাভিষিক্ত হিসেবে তিনার সন্তান এজিদকে তিনি খলিফা হিসেবে নির্ণয় করেছেন। ফকাদ ইস্তাখলাফা আবু বকর ওয়া উমর, যেভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওরে খলিফা নির্ণয় করেছেন, ঠিক তেমনিভাবে হযরতে হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদকে খলিফা হিসেবে নির্ণয় করেছেন। খলিফা হিসেবে তিনি এটা সাব্যস্ত করেছেন। এটা বলার সাথে সাথে এটার বিরোধিতা করেছেন। এটা আমার কথা নয়, আপনাদের সম্মুখে বলতে চাই, এটা ফরগক্তের মধ্যে উল্লেখ করেছেন ইবনে আসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাথে সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুম সহ একাধিক সাহাবী রাসূল রাদিয়াল্লাহু আনহুমগণ সাথে সাথে এর বিরোধিতা করেছেন। সুবহানাল্লাহ। যারা বলে ওই সময় কোনো সাহাবায়ে কেরাম বিরোধিতা করে নাই, কোনো বুজুর্গ সাহাবী বিরোধিতা করে নাই, আমি তাদেরকে বলবো আপনারা একটু ইতিহাস ঘাটুন, ইতিহাস পড়ুন, ইতিহাসের কিতাবগুলো একটু অধ্যয়ন করুন, সেখানে পেয়ে যাবেন এজিদের যে খলিফা হওয়া, এটার বিরোধিতা কারা কারা করেছিল জগতের মানুষ। কেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের বিরোধিতা করেছিল? এটা তো বিরোধিতা করবার জন্য তো আল্লাহই বলেছেন। সুবহানাল্লাহ বলেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন। দেখেন সূরাতুশ শুআরা একশত একান্ন এবং বায়ান্ন নম্বর আয়াতে আল্লাহ কতই না সুন্দরভাবে ঘোষণা করে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিনা আল্লাযীনা ইফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন ওয়ালা তুতিউ, তোমরা অনুসরণ করো না, অনুকরণ করো না, আমরাল মুসরিফিন, যারা সীমালঙ্ঘনকারী। বলেন যারা কি? সীমালঙ্ঘনকারী। আল্লাহ বলছেন সীমালঙ্ঘনকারীর তোমরা কি করো না, অনুসরণ করো না। আবার আল্লাহ বলে দিচ্ছেন সীমালঙ্ঘনকারী কারা? আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি, যারা জমিনের মধ্যে ফাসাদ করে। বলেন জমিনের মধ্যে কি করে? ফাসাদ তৈরি করে। শুধু শুধু তা নয়, ওয়ালা ইউসলিহুন, যারা জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে না, যারা শান্তি প্রতিষ্ঠা না করে বরং ফাসাদ তৈরি করে, তারাই হচ্ছে সীমালঙ্ঘনকারী। আর আল্লাহ বলেছেন ওয়ালা তুতিউ, যারা সীমালঙ্ঘনকারী তাদের তোমরা অনুসরণ করো না। সুবহানাল্লাহ বলেন। শুধু তা নয়, আল্লাহর নবী রহমতুল্লাহ আলামিন একাধিক হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন যে সীমালঙ্ঘনকারী যারা, তাদের এতাআত না করার জন্য, লা তাআতা লিমান আসাল্লাহ, যারা আল্লাহর সাথে সীমালঙ্ঘন করে তোমরা তাদের কি করো না, অনুসরণ করো না। আল্লাহ আমার নবী আরো বলছেন লা তাআতা লিমান লা ইউতিইল্লাহ, যারা আল্লাহর অনুসরণ করে না তোমরা তাদেরও অনুসরণ করো না। যারা আল্লাহর এতাআত করে না, অনুসরণ করে না, তোমরা তাদের কি করো না, খানাবা, অনুসরণ করো না। এখন আমরা জানবো এই আয়াতের আলোকে এজিদ আসলে সে কি আল্লাহর এতাআত করত, আল্লাহকে অনুসরণ করত, আল্লাহর ফয়সালাকে মান্য করত? আমাদের জানা দরকার আছে নি নেই? অবশ্যই জানার দরকার আছে। সেটা বলে আমি শেষ করে দেব। আমরা আমাদেরকে যেমনিভাবে শিয়াদের থেকে বাঁচতে হবে, আবার দুই নম্বর মুসলমান যারা আহলে বাইত রসুলকে ভালোবাসে না, কারবালার মাস চলে যাচ্ছে, একমাত্র হকপন্থী আহলে সুন্নাহ ওয়াল জামাত ছাড়া আপনি দেখেন বাংলাদেশের মধ্যে অনেক ইসলামী দল আসেনি নাই? জুলুম আসেনি নাই? বলতে হবে না। এখন সাধারণ মুসলমান সবগুলো জানে, সবাই জানে। এই নামদারি বিভিন্ন ইসলামী দল নিজেদেরকে সহি মুসলিম বলে দাবি করে। আপনি দেখেন কোনো জায়গার মধ্যে কোনো সংগঠনের ব্যানারে কখনো আপনারা দেখেন নাই, বর্তমানেও আমরা দেখছি না, ভবিষ্যতেও দেখব বলে মনে হচ্ছে না আহলে বাইত রসুলের শানে মাহফিল করতে। জোরে বলুন না ঠিক কিনা? একমাত্র করে কারা? হন বা আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত। এটাই আল্লাহর বিধানকে অক্ষুণ্ণ রাখা, আল্লাহর বিধানকে মান্য করা। অতএব এগুলো পাবেন সুন্নিদের ভিতরে, সুন্নিদের দলে। আল্লাহ পাক আজ্জা ওয়া জাল্লা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
শুধু তা নয়, দেখেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামী জাহানের প্রথম খলিফা, বলেন ইসলামী জাহানের প্রথম খলিফার নাম কি? হযরতে আবু বকর সিদ্দিক। বলেন আবু, বলেন কততম খলিফা? প্রথম বলেন না, কত? আফজালুন নাস বাদাল আম্বিয়া। আমার নবী এক কথায় বলেছেন যে সকল নবীগণের পরে সমস্ত মানুষের উপরে যার অবস্থান তিনি হচ্ছেন আমার আবু বকর। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। সিদ্দিক আকবর এক নম্বর খলিফা, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুই নম্বর খলিফা, ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু তৃতীয়তম খলিফা, হযরতে মাওলায়ে কায়নাত হায়দার কাররার হযরতে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু আনহু চতুর্থ খলিফা। এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের একটা বিধান। আল্লাহ পাক আজ্জা ওয়া জাল্লা আমাদেরকে মান্য করার তৌফিক দান করুন। দেখেন ইসলামী জাহানের প্রথম খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আতিউনি, তোমরা আমার এতাআত করো। বলেন আমার কি করো? এতাআত করো ততক্ষণ পর্যন্ত, মা আতাতুল্লাহ ওয়া রাসূলাহু, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ এবং তার রসুলের এতাআতের মধ্যে থাকব, অনুসরণের মধ্যে থাকব, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ এবং রসুলের এতাআত করব ততক্ষণ পর্যন্ত আতিউনি, তোমরা আমার এতাআত করো, অনুসরণ করো। সাথেই সিদ্দিক আকবর বলছেন, ফালা তাআতা লি আলাইকুম ফাইদা আসাইতুল্লাহ ওয়া রাসূলাহু, যখনই তোমরা দেখবে আমি আল্লাহ এবং রসুলের এতাআত না করে বরং কি করতেছি, নাফরমানি করতেছি, যখনই তোমরা আমাকে আল্লাহ এবং রসুলের নাফরমানি করতে দেখবে, ফালা তাআতা লি আলাইকুম, তখন ও তোমাদের উপর আমার অনুসরণ করা, অনুকরণ করা এটা আর আবশ্যক হবে না। সুবহানাল্লাহ বলেন না। ইসলামী জাহানের প্রথম খলিফা, খলিফা হয়ে বলতেছেন, যতক্ষণ আমি আল্লাহ রসুলের এতাআতে থাকবো ততক্ষণ আমার এতাআত করবে, যখন আল্লাহ রসুলের নাফরমানি করব তখন তোমরা আমার এতাআত করবে না। সুবহানাল্লাহ বলেন। এটাই হলো খেলাফতের শিক্ষা। এই শিক্ষা যার ভিতরে নাই সে কখনো কি খলিফা হতে পারবে? বলেন না, কখনো খলিফা হতে পারবে না। অতএব এই এজিদ শেখকে, যার বিষয়ে আমার নবী রহমতুল আলামিন সে জন্মগ্রহণ করার আগে নবী বলে গিয়েছেন ভবিষ্যৎবাণী, সুবহানাল্লাহ বলেন। ইবনে হাজার মক্কি রহমতুল্লাহি আলাইহি তিনি ফারুকের মধ্যে তিনি দুইশত উনিশ পৃষ্ঠার মধ্যে এ কথাটি উল্লেখ করেছেন যে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিস কানা নোট করেছেন, বর্ণনা করেছেন। তিনি বলছেন, সামিউতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীকে বলতে, ইয়াকুলু বলতে শুনেছি, মাই ইউবাদদিলু সুন্নতি, রাজুলুন মিন বানি উমাইয়াতা, উমাইয়া বংশের এমন একজন ব্যক্তি যে সর্বপ্রথম আমার সুন্নতকে পরিবর্তন করবে, ইউকালু লাহু ইয়াজিদ, যার যাকে বলা হবে ইয়াজিদ। নাউজুবিল্লাহ বলেন না, যাকে বলা হবে কি? এজিদ। নবী এজিদ দুনিয়াতে আসার আগে ভবিষ্যৎবাণী করেছেন উমাইয়া বংশের মধ্যে এজিদ নামে একজন সন্তান জন্ম নিবে যে সর্বপ্রথম আমার সুন্নতকে বিকৃত করবে। নাউজুবিল্লাহ বলেন না, সুন্নতকে কি করবে? পরিবর্তন করবে। শুধু তা নয়, হযরতে ইমাম আল্লামা হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তিনি আল বেদায়া ওয়ান নিহায়ার অষ্টম খণ্ড দুইশত পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে এজিদের কালচার, এজিদের স্বভাব, এজিদের কাজকর্মগুলো এভাবে তুলে ধরেছেন। ওয়াকাদ রুয়া আন্না ইয়াজিদু, যে বর্ণিত আছে এজিদ কানা কাদ ইশতাহারা বিল মাআজিফি, সে বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্র বাজাতো। জোরে বলুন নাউজুবিল্লাহ। শুধু তা নয়, ওয়াশারিবাল খামরা, সে শরাব পান করত, মদ্যপান করত। ওয়াল গিনা, সে গান বাজনা করত। ওয়াসৈদা, শিকার করত। ওয়াত্তিখা ওয়াত্তিখাদিল গিলমানি, সে দাড়িবিহীন যা ছোট ছোট বালকদেরকে সাথে রাখতো। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরও জোরে বলেন না। এটা তো লূত আলাইহিস সালামের জাহান্নামী কওম যারা, তাদের অভ্যাস ছিল যে মুছবিহীন দাড়িবিহীন যেগুলো ছোট ছোট বালক, তাদের সাথে খারাপই কাজ করতো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। বর্তমান বিভিন্ন কওমি মাদ্রাসার মধ্যে কওমি মাদ্রাসার হুজুরেরা ধরা পড়তেছে না, ছোট ছোট বাচ্চাদের সাথে খারাপ কাজ করতেছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এই অভ্যাসটা কিন্তু এজিদের, এটা আমার কথা নয়, ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে নোট করেছেন। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আরো জোরে বলবেন না। এ দেখেন, এই এজিদের অনুসারী এরা, এরা ছোট ছোট বালকদের সাথে খারাপির মধ্যে লিপ্ত হয়ে যায়। এরাই কিন্তু এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে। নাউজুবিল্লাহ নহবেন না। সরমনাই ফির রহমতুল্লাহ আলাইহি হদ্দ না, সরমনাই ফিরে এজিদ একশো রান নফল নামাজ পড়ে বলে হদ্দ না প্রত্যেক দিন, নাউজুবিল্লাহ না। এখন ইসলামী জাহানের মহান মনীষীগণ, মুজতাহিদগণ যারা গবেষণা করে, ইসলামী জাহানের ফকিহগণ, মুফাসসিরগণ, মুহাদ্দিসগণ কি বলতেছে, আর বর্তমানের এই কওমিরা, কওমির আলেমেরা কি বলতেছে, জোরে বলুন না নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। ওয়াত্তিখাদিল গিলমান, ছোট ছোট বালক যাদের কোনো মোষ উঠে নাই, দাড়ি উঠে নাই, এদেরকে পাশে রাখছো। শুধু তা নয়, দেখেন ওয়াল কিয়ানে গায়িকা রাখত, ওয়াল কিলাবে কুকুর রাখতো ফাঁসে, নাউজুবিল্লাহ বলেন না। ওয়ান নিতাহে বাইনাল কিবাসি ওয়াদ দাবাব, বানর রাখা হতো, বানরগুলো একে অপরের সাথে মারামারি দিত, নাউজুবিল্লাহ বলেন। বানরগুলো একে অপরের সাথে মারামারি দিত। শুধু তা নয়, ওয়ামা মিন ইয়াউমিন ইল্লা ইয়াসবাহু ফীহি মাখমুরা, এমন কোনো দিন তার যেত না যেদিন সে শরাব তথা মদ পান করতো না। জোরে বলুন নাউজুবিল্লাহ। প্রত্যেক দিন সে মদ মদ্যপান করত, জেনা করত, ব্যভিচার করত। জগতের মানুষ দেখেন, এই ধরনের মদ্যপানকারী যে মদের নেশায় সবসময় মত্ত থাকত, নিজের বোনের সাথে বিবাহকে, ভাইয়ের সাথে বোনের বিবাহকে যে হালাল করেছিল, নাউজুবিল্লাহ বলেন, এই বর্বর এজিদের হাতে হাত দেওয়া কখনো সমুচিত নয়। পবিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর, জোরে বলুন ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যার আফাদে মুস্তক হলো আমার নবী, সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির নূরানি সুরত যার আফাদে মস্তকে ছিল, আমার নবী রহমতুল্লিল আলামিন নিজের জিন্দেগিটা যেভাবে গঠন করেছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অক্ষরে অক্ষরে তেমনিভাবে নিজের জীবনটাকে গঠন করেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত এই নাফাক এজিদের হাতে নিজের পবিত্র হাত দেয়নি, বরং নিজের সর মুবারক, মাথা মুবারক দিয়ে ফেলেছেন। পৃথিবীর জমিনের সকল হকপন্থী সুন্নি যারা, ইমানদার যারা, তাদেরকে শিক্ষা দিয়েছেন, এ সুন্নিরা, হে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা, হে আমার নবীজির গোলামরা, আশেকরা, শুনো শুনো শুনো, ওরে প্রয়োজন হলে জান দিয়ে ফেলো, কখনো ঈমান দিও না। সুবহানাল্লাহ বলেন। কারবালার শিক্ষা হলো এটাই। অতএব আমরা যারা এক কাপ চার, একটা বা দুইটা বেলা বিস্কুটের বিনিময়ে ইসলাম বিক্রি করে ফেলি, কিছু টাকা দিলেই আমরা তার ধর্ম গ্রহণ করি, সে যা বলে তাই শুনে থাকি। অবাজি মানন্য অনশুধু মানিলি কাফের বেন্দন, যারা কুফরি কথা হর ইতার ঋণ কুফরি কথা ইন যদি ইতারার হাসে যায় উন মাথা লার তুইও কাফরে যাবে গো। জোর হন না ঠিক কিনা? আর কেন জোর হন না? এই মুনাফিক কাজ্জাব, এই এজিদের বংশধরেরা, এজিদের অনুসারীরা, এরা সব সময় আপনাকে শুধু টাকা দিয়ে কিনতে চাইবে, কোরআন হাদিস বুঝিয়ে আপনাকে আপনাকে সঠিক ধরে নিতে চাইবে না, শুধু টাকা দিয়ে কিনতে চাইবে। এজন্য কেউ টাকা দিলে পাগল হয়ে যাবেন না। টাকার মোহ আর কতদিন থাকবে? যতক্ষণ হায়াত আছে ততক্ষণ আপনার টাকা, ধন দৌলত এগুলো আপনার কাজে আসবে। যখন হৃদয় থেকে যখন আপনার রূহ যখন বের হয়ে যাবে, তখন সব কিছু থেকে যাবে, আপনি একা একা কবরে চলে যেতে হবে। ও জগতের মানুষ, আজকের আমাদের শিক্ষা নেওয়া দরকার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা হলো যে আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের উপর অটুট থাকতে হবে, প্রয়োজনে জান চলে যাবে। ঈমান আমরা শিয়া বলুন, খারেজি বলুন, দুনিয়ার যত বাতিলপন্থী আছে সকলের কাছে আমরা ঈমান বিক্রি করব না ইনশাআল্লাহ বলুন। আল্লাহ পাক আজ্জা ওয়া জাল্লা আমাদের এই বাড়িকে, বাড়ির জনসাধারণ, আমাদের বাবা বাপ চাচাগণ যারা বেঁচে রয়েছেন, আমাদের আপনজন ভাইফুত, আমাদের চাচাগণ, আমাদের আপনজন যারা বেঁচে রয়েছেন, আল্লাহ সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর অটুট অবিচল থাকার তৌফিক দান করুক। যত ধরনের বাতিলপন্থীদের বুতলান আমাদের এই কাজী বাড়ির মধ্যে ঢুকেছে, সব কিছু যেন আল্লাহ বিদূরিত করে এখানে যেন আল্লাহ পাক আজ্জা ওয়া জাল্লা আহলে সুন্নাত ওয়াল জামাতের এক একজন মর্দে মুজাহিদ দান করেন, আলেমে হাক্কানি রব্বানি, আলেমে বামল, মুনাজির আহলে সুন্নাত, মুজাহিদ আহলে সুন্নাত, ফকিহে মিল্লাত, মুফাসসির আজম, মুহাদ্দিস আজম যেন আল্লাহ যুগে যুগে খালে খালে এই কাজী বাড়ির মধ্যে দান করেন। আল্লাহ পাক আজ্জা ওয়া জাল্লা শুহাদায়ে কারবালার সদকায় তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।